বর্তমান সময়ে সেরা বেগুন বারি বেগুন বারো বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত ও প্রমাণিত বারি বেগুন বারো সারা দেশে চাষ হচ্ছে। আমরাই প্রথম বারি বেগুন বারো সম্প্রসারণের জন্য কাজ করেছি কৃষি গবেষণার সহায়তায়। এখনও অনলাইনে অনেকেই বারি বেগুন বারো অরিজিনাল জাতের ব্যাপারে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল জাত বারি বেগুন বারো। এই বারি বেগুন বারোকে অনেকে কেজি বেগুন, লাউ বেগুন, রাখাইন বেগুন বা জায়ান্ট বেগুন বিভিন্ন নামে প্রচার করে থাকে। মূলত বেগুনটা বারি বেগুন বারো, বিচি কম, নরম, সুস্বাদু এই বারি বেগুন বারো। এখনই সময় বারি বেগুন বারো চাষের। চলুন মাঠের কিছু আপডেট দেখে আসি। দেখেন আধা, তারপরও চার ইঞ্চি, এবং এই দেখেন ব্যারে কি অবস্থা। হ্যাঁ, আমি যদি এইভাবে ধরাই দর্শক দেখেন এক একটা বেগুন মানে দেড় কেজিরও ঊর্ধ্ব হবে। এটা হলো বারি বেগুন বারো। একটু মাপ দিবেন কতটুকু, একটু হাত দিয়ে, পৌনে এক হাত না, পৌনে এক হাত হয়।
পৌনে এক হাত।
আমি যদি দর্শক এইদিকে আবার একটু দেখাই, দেখেন এই দেখেন কতগুলো ধরছে দর্শক, এই গাছে কতগুলো ধরছে। এইভাবে প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে বেগুন আসছে, এই যে প্রচুর পরিমাণে। দেখেন এক একটা বেগুনের সাইজ কি, এ সবগুলো বারি বেগুন বড়, হ্যাঁ এক দেড় কেজি হয়ে গেছে, তাই না?
এইটা বেগুন প্রায় এক এক দেড় কেজি,
দেখেন এখানে আবার কয়টা প্রচুর ধরছে, মানে একদম বোধহয় সাজানো, হ্যাঁ একদম বোধহয় সাজানো, মানে সাজায় রাখছে না।
প্রচুর প্রচুর বেগুন ধরেছে, প্রচুর।
আমরা যদি ওটাও দেখি, দেখেন এই যে এটা গাছের কি অবস্থা দর্শক,
প্রতিটা গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে।
এবং সেই সঙ্গে লাউ এবং বারি বেগুন বারো এর কম্পেয়ারটাও দেখে আসি, সেই সঙ্গে বিভিন্ন বিজ্ঞানীরও মতামত আমরা শুনে আসি।
প্রথম বৈশিষ্ট্য, এটা আকারে অনেক বড়, সুস্বাদু এবং খুব নরম।
জি
বেগুনের যে ডগা পচা রোগ, এ রোগটা কম হয়, পোকামাকড়ও কম লাগে।
উচ্চ ফলনশীল, এতে দুটোই কেজি, একটার থেকে দুটোই কেজি হবে। আর অন্য নর্মাল বেগুন আমি সারা বছর করি, ওতে আমি পাঁচটা থেকে সাতটা দশটায় কেজি হয়।
দশ
তা এতে আমি অনেক লাভবান, অনেক অনেক বেশি লাভবান হব।
ও স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অন্য অন্য নর্মাল বেগুনের চেয়ে থেকে এর পার্থক্যটা আসলে কোথায় স্যার?
এখন একটা নতুন জাত বারি বেগুন বারো, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে একটা মাইল ফলক।
জি জি
এটা ফলন অত্যন্ত বেশি। একটা গাছে আপনি দেখেন এখানে প্রায়, এখন আমরা হারভেস্ট করছি এখান থেকে, এখন এখানে পাঁচটা বেগুন আছে এখানে।
জি জি আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হলো একটা গাছেই দশ বারোটা ফল আসে।
দশ বারোটা আছে
এটা বেগুন আটশো গ্রাম থেকে এক হাজার গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
স্যার। এই এই
এটার খাইতে সুস্বাদু, নরম এবং ভিতরে বিচি কম।
জি জি
এটা যেমন ভাজি হিসাবে যেমন খাওয়া যায়, এই বেগুনটা যদি আমরা কৃষকের তাড়াতাড়ি নিতে পারে, সব জায়গায় ছড়াই দেয়, তাহলে মনে করি অন্যান্য বেগুনের তুলনায় এটা বাংলাদেশের আমাদের পুষ্টি ও খাদ্য নিরাপত্তায় একটা বিশেষ ভূমিকা রাখবে।
জি তাই অরিজিনাল জাতগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। জ্যোতি নার্সারিতে এ সকল বেগুনের বীজ ও চারা পাওয়া যায়। একশো পার্সেন্ট নিশ্চয়তার সঙ্গে আপনাকে অরিজিনাল জাত আমরা সরবরাহ করতে সক্ষম। আমাদের বীজের ব্যাপারে যদি আপনাদের কারো সন্দেহ পোষণ মনে হয় তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলে এবং পেজে বড় বড় ভিডিওগুলো দেখুন এবং নিজের ভিতরে আত্মবিশ্বাস নিয়ে আসুন, এরপরে অর্ডার কনফার্ম করুন। আরেকটু অনুরোধ করব, যারা বীজ নেবেন তারাই শুধু মেসেজ দিন, বীজের ব্যাপারে কোনো সন্দেহ নেই। অরিজিনাল বীজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যারা বারি বেগুন বারো সহ অন্য অন্য জাতগুলো যেমন তাল বেগুন, Basanti, Lalita, purple king, green ball, big boss, Luna, চমক, মনের মাঝে বিভিন্ন ধরনের বেগুনের বীজও পেতে চান, সেগুলো আমাদের কাছে পাবেন। তাই অরিজিনাল জাতগুলো পাওয়ার জন্য এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অতি যত্ন সহকারে বীজ উৎপাদন করে থাকি ও নার্সারিতে চারা তৈরি করে থাকি। পরবর্তী ভিডিওতে ওডিসি থ্রি সজিনা চাষ সম্পর্কে, বারোমাসি সজিনা সম্পর্কে আলোচনা করা হবে। এর পরিচর্যা এবং ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানো হবে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের সিম চাষ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, যেখানে বারোমাসি সিম রয়েছে, রয়েছে বিভিন্ন খাটো জাতের সিম এবং মাচা সহ যে সিম, সব সিম সম্পর্কেই বিস্তারিত আলোচনা করা হবে। আজই বাছাই করুন আপনার পছন্দের বেগুন। সকল চারা ও বীজ পেতে এখনই অর্ডার কনফার্ম করুন।